এই চাষি ভাইরা আদা চাষ করে প্রতি বছর লাখ লাখ টাকা ইনকাম করছে। দেখুন মাটির গভীর থেকে আদা বের করছে, আর আদাগুলো দেখে মনে হচ্ছে যে কি পরিমাণ ফলন হয়েছে। দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখুন একটি গাছে যদি এই পরিমাণে আদা হয় তাহলে এই পুরো জমিটা তুললে কি পরিমাণ আদা হবে। দেখেন এমন ফলন আসলে ভাগ্যগুণে হয়। দেখুন কি পরিমাণ ফলন হয়েছে, প্রত্যেকটি গাছে কি পরিমাণ আদা ধরেছে। আপনার জমিতে যদি বীজ বা কোনো চারা রোপণ করেন তাহলে এই যন্ত্রটি ব্যবহার করে আপনি খুব সহজে আপনার জমিতে চারা রোপণ করতে পারবেন। আর এই যন্ত্রটি ব্যবহার করে যদি আপনি আপনার জমিতে চারা রোপণ করেন তাহলে খুব সহজে আপনার চারাটা সুন্দরভাবে রোপণ করতে পারবেন। কলা গাছের ভিতর রয়েছে গুপ্তধন। কলা গাছটি কাটার পর দেখতে পারবেন কলা গাছের ভিতরে কি লুকিয়ে আছে। ভিডিওটা দেখার পর আমি নিজেও অবাক হয়েছি, আশা করছি আপনারাও অবাক হবেন যে কি করে সম্ভব হতে পারে এটা। দেখুন কলা গাছের ভিতর কি আছে, লোকটি কলা গাছ কাটছে। দেখুন প্রথমে কতটা পানি বের হলো, তারপর দেখেন এর ভিতরে কি আছে। শাপলা ফল, শাপলা ফল আমরা সবাই চিনি। শাপলার আহ যে ফলগুলো হয়ে থাকে অনেকে ব্যাট বলে থাকে, অনেকে এলাকায় অনেক নামে পরিচিত। আপনাদের এলাকায় কি নামে পরিচিত অবশ্যই জানাবেন। তবে যখন পানি শুকিয়ে যায় তখন মাছ থাকে কোথায়? দেখুন মাছ আসলে কোথা থাকে। বিশেষ করে চিকা বা গুতুম জাতীয় এই মাছগুলো যখন পানি শুকিয়ে যায় তখন ধান গাছের গোড়ার মধ্যে শক্ত মাটির ভিতরেও তারা বাসা বেঁধে এভাবে থাকতে পারে। এই ভিডিওটি দেখে আসলে বুঝতে পারলাম। যদি আপনি প্রথমবার দেখে থাকেন তাহলে ভিডিওটি শেয়ার করবেন, আর আপনি একবার ট্রাই করে দেখতে পারেন মাছ পান কিনা এইভাবে। কাগজের বাটারফ্লাই উড়ে বেড়াচ্ছে একদম বাটারফ্লাইয়ের মতো, ব্যাপারটা সত্যি অসাধারণ। কাগজের বাটারফ্লাই উড়ে বেড়াচ্ছে একদম সত্যিকারের বাটারফ্লাইয়ের মতো। আপনি চাইলে এভাবে কাগজ দিয়ে আপনিও একটি বাটারফ্লাই বানাতে পারেন খুব সহজেই। এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে আপনিও শিখে যেতে পারবেন কাগজ দিয়ে।
আমরা কি এক আজব পৃথিবীতে জন্মেছি চিন্তা করে দেখুন। এখানে সব কিছুরই রিপ্লেসমেন্ট হয়, সব কিছুই পরিবর্তন হয়। দেখুন এই পোকাটিও নিজেকে পরিবর্তন করে নিল, রিপ্লেস করে নিল। সত্যি অবাক করা কাণ্ড, আল্লাহর সৃষ্টি জগৎ সত্যি অবাক করার মতো।
এই ভিডিওটি দেখে সত্যি আমি মানে আমার মনটাই ভালো হয়ে গেল সকাল সকাল। দেখুন এই ভিডিওটি দেখেন, বিড়ালের বাচ্চা খরগোশের দুধ খাচ্ছে, আর বিড়ালটি এসে তার বাচ্চাকে চিনে খুব সুন্দর করে ওই জায়গা থেকে নিয়ে গেছে। সত্যি ব্যাপারটা অসাধারণ। কি অবাক করা কাণ্ড চিন্তা করে দেখুন, আকাশ থেকে বৃষ্টির মতো মাছ পড়ছে, আর সে মাছগুলো একেবারে জীবন্ত। দেখুন আকাশ থেকে রাস্তার উপর মাছগুলো পড়ছে, আর এখানে পড়ে পড়ে। এই ভিডিওটা দেখার পর আমি নিজেও আশ্চর্য হয়েছি যে দেখুন এইভাবে মানে মাটির ভিতরে মৌমাছির ছাক, এখান থেকে মধু সংগ্রহ, ব্যাপারটা টোটালি আমার কাছে নতুন লেগেছে। আসলে মাটির ভিতরে যে মৌমাছির ছাক বাঁধে আর সেখান থেকে মধু সংগ্রহ করা যায়, এটা না দেখলে কখনোই বিশ্বাস করতে পারতাম না। সত্যি আমার কাছে একেবারে নতুন মনে হয়েছে। ভিডিওটা প্রথমবার দিকে থাকলে শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখুন বাসা বা অফিস সাজানোর জন্য বাসা বা অফিসে একদম জীবন্ত এই বাঁশগুলো টব হিসাবে ব্যবহার করার জন্য টবের মধ্যে সাজিয়ে রাখার জন্য দেখুন চাইনিজরা কিভাবে এই বাঁশগুলোকে বিভিন্ন সাইজে তৈরি করছে। দেখুন এই সিস্টেমগুলো যদি শিখে রাখেন তাহলে কিন্তু এই পদ্ধতি কাজে লাগিয়ে আপনারাও লাভজনক হতে পারবেন এবং কি এগুলোকে ভালো দামে সেল করে প্রতি বছরে ভালো টাকা ইনকাম করতে পারবেন। দেখুন এই চাইনিজ ভাইগুলা কিভাবে টায়ার দিয়ে সুন্দর করে দেখুন বিভিন্ন সাইজের এই বাঁশগুলোকে ছোট ছোট আকৃতিতে বিভিন্নভাবে সাজিয়ে তারপর সেগুলোকে ওইখান থেকে তুলে টবের মধ্যে রোপণ করে দেখেন তারা সেল করছে অফিস, বাসা বা বিভিন্ন জায়গায় এগুলাকে সেট আপ করে সৌন্দর্য বাড়িয়ে দিচ্ছে। বেচারি বুঝতে পারে নাই তার সাথে তার হাজব্যান্ড এমনটা করবে। বেচারি তো খুব শান্তিতে মোবাইল চাপছিল, কিন্তু ঘটনাটা একটু উল্টো ঘটে গেল। চিন্তা করে দেখুন কাজটা কি করলো।